ও মা, কি রান্না করবো আজকে?
কি রান্না করবো? তোর বাবা তো বললো মাছ আনবো, তাহলে আজ থেকে দেখি ভাত তো চাপাই, দেখি কি রান্না করা যায়। নাহলে তোর বাবার কাছে শুনবো, যদি চুনো মাছ আনে তুই চুনো মাছ আজ খাবি চাষিস নি, ফোন করে বলে দেবো রুই মাছ আনতে আজ। আমি এক্ষুনি ফোন করে বলে দিচ্ছি, চাল লাগে নিয়ে আসি। কি তুই নাহলে আসলা যাবে। হ্যালো, এ তুমি মাছ বাজারে গেছো? তা বাবু শোনা কিন্তু চুনো মাছ খাবে না, রুই মাছ কিনে নিয়ে আসো। ওর জন্য একটু পাতলা পাতলা করে বানিয়ে নিয়ে আসো, জানোই তো বেশি মোটা হলে খায় না। হুম ঠিক আছে, আচ্ছা রাখছি। হুম ভাতের উনুনটা তাড়াতাড়ি ধরাই দিই, এক্ষুনি তোর বাবা চলে আসবে, আসি বলবে এখনো ভাতের উনুন ধরাইস নাই, রাগ করবে। উনুনটা ধরাই দিই, দে চালটা দিয়ে দিই, আর একটু জল দিয়ে দিই। ঠিক আছে। দেখ উনুন যে ধরাই দিচ্ছি, তোর বাবা বাজার নিয়ে চলে আসে, দেখি কি বাজার নিয়ে এসছে। দেখি না, ব্যাগটা তো সাইকেলেই থাকা নেশা, ব্যাগটা হাঁটি যেতে পারে না, মানুষই না হাঁটি যায়। দেখি কি আনেছে, বেলা হয়ে গেল। দেখি কি আনেছে। ও এটা ডিম, দেখি তো মনে হচ্ছে ডিম না, খুলে দেখি। দেখি আর লবণ আনেছে, আর কি মসুরির ডাল। মনে হয় রুই মাছই বলে দিলাম না, ফোন করি যে ছেলের জন্য রুই মাছ নিয়ে আসো, তা মনে হয় রুই মাছই আনেছে। ডালি দেখি না কেন। এই যে রুই মাছ। এই ভাত উনুনে দিতুলাম, দেখিস তো উঠলে যেন পড়ি না যায়, আমি মাছটা ধুয়ে নিয়ে আসি। আজকে আমি এই যে রুই মাছের ঝোলে সব সবজি দিয়ে রান্না করব। সব সবজি দিয়ে রান্না করলেও ভালো লাগে। তা প্রথমে আমি ফুলকপিটা কেটে নিই। বড় বড় কুয়াগুলো তো, তাই একটু মাঝখানেতে কেটে এভাবে করে নিচ্ছি। তারপরে সিম দেবো, সিমের পিসগুলো এইভাবে কেটে নেব। দেখো আজ রুই মাছের ঝোলে কত তো সবজি দিয়ে রান্না করে, ডাটাও দেবো। এই দেখো ডাটার পিসগুলো এইভাবে করে নিচ্ছি। আলুটা ছিলে নিই, সুন্দর করে ভাজে নিই। আর মাছগুলো ভাজা হতে আমি লঙ্কাটা পাটায় বাটনা করে নিই। ওদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে লঙ্কা বাটা হয়ে যাচ্ছে আমার। এই যে আমার ফুলকপি, আলু, সিম, ডাটা, আমার ঝোল হয়ে গেছে। দেখো ঝোলের কালারটাও কত সুন্দর লাগছে। গা মাখা ঝোল করেছি, সব রকমের সবজি দিয়েই করেছি।